Logic King দর্শন চ্যানেলে তোমাদের স্বাগত। আজ আমি যে ভিডিওটি তোমাদের সামনে নিয়ে আসতে চলেছি সেটা আমি অনেক আগে বলেছিলাম যে আন্দাজে আমরা সঠিক MCQ উত্তর করার নিয়ম শেখাবো। সেই ট্রিক্স আজ তোমাদের সামনে তুলে ধরবো। বিশেষ করে যারা 11 ফার্স্ট সেমিস্টার এবং 12 থার্ড সেমিস্টার আগামী সেপ্টেম্বর মাসে পরীক্ষা দিতে চলেছ, তাদের উদ্দেশ্য করে এই ভিডিওটি বানানো। খুব খেয়াল করে, খুব লক্ষ্য করে এই ভিডিওটি দেখতে থাকো, তাহলে দেখবে এই ভিডিওটি দেখা মাত্রই তোমার কনফিডেন্ট 100% হয়ে যাবে এবং তুমি যে পাস করবে তা অনেকটা তোমার নিজেরই কনফিডেন্ট চলে আসবে। আমরা অনেকে পড়েছি, আবার অনেকে হয়তো কোনো কারণবশত পড়া হয়ে ওঠেনি। যারা পড়েছো তারা তো পড়েছই, তাদের জন্য এই ভিডিওটা দেখতে হবে, এবং যারা দেখোনি তাদের জন্য এই ভিডিওটা খুব ইম্পর্টেন্ট হতে চলেছে। এই ভিডিওটার মূল বিষয়বস্তু হচ্ছে আমরা কিভাবে আন্দাজে MCQ সঠিক করব, MCQ সঠিক করতে পারি, সেই ট্রিক্স গুলো আজ আমি তোমাদের সামনে তুলে ধরবো। যেমন দেখতে থাকো, 1 নম্বর, আমরা অনেক ক্ষেত্রে এমন উত্তর পেয়ে থাকবো, এমন প্রশ্ন পেয়ে থাকবো যে একে আমাদের বলতে পারে A B C D, আমাদের কিন্তু অপশন থাকবে এমন ভাবে A B C D, এতে কোনো একটা উত্তর থাকবে, বি তে কোনো একটা উত্তর থাকবে, সি তে কোনো একটা উত্তর থাকবে, আর ডি তে দেখা যাচ্ছে তোমরা পাবে এরকম সবকটি। যখনই তোমরা এমন উত্তর দেখবে তখন কিন্তু তোমরা এখানে চোখ বুজিয়ে ধরে নিতেই পারো যে এ বি সি ডি এর মধ্যে ডি এর উত্তরটা 90 থেকে 95% তোমাদের কাছে সঠিক হয়ে যাবে। 90 থেকে 95% এ বি সি ডি, যেখানে দেখতে পাবে যে সব বা সব কটি উত্তর থাকবে, সেই উত্তরটা তোমরা চয়েস করবে। যারা যদি এর মধ্যে কেউ যদি পুরো কোশ্চেনটার উত্তর একদম 100% জেনে থাকো তাহলে তার ক্ষেত্রে আলাদা, আর যদি তোমরা না জেনে থাকো 100% এই উত্তরটি হবে। আরো একটি জিনিস তোমাদের বলে দিই, যারা পরীক্ষা দেবে তাদের উদ্দেশ্যে আমি বলছি, তোমরা যে 40টি MCQ প্রশ্ন উত্তর করবে, এই 40টি উত্তরকে তোমরা তিন ভাগে ভাগ করে নেবে। দেখবে পরীক্ষা দিতে বসে তোমরা কিছু কোশ্চেন 100% কমন পাবে, যেগুলো কমন পাবে প্রথমেই তোমরা সেগুলোকে চিহ্নিত করো, সেগুলোকে গোল্লা করো। যেগুলো গোল্লা করতে হবে, কিভাবে করতে হবে সেটা তো নিশ্চয়ই তোমরা জানো। এছাড়া তোমরা প্রথমে যে দেখবে তিনটি ভাগের মধ্যে প্রথম ভাগে যেগুলো তোমরা কমন পাচ্ছ 100% সেগুলো করে নিচ্ছ। দ্বিতীয় ভাগে দেখবে তোমরা যেগুলো কিছু কিছু মনে হবে যে আমরা হয়তো অল্প কিছুটা জানি, আবার কিছুটা জানি না, সেক্ষেত্রে তোমরা চিন্তা ভাবনা করে উত্তরগুলো করবে। যেগুলো অল্প জানো অল্প জানো না সেগুলো আমার ট্রিক্সটা এখানে খাটিয়ে দিতে পারো বা এখানে তোমরা এর প্রয়োগ করতে পারো। তাহলে তিন নম্বর কি? তিন নম্বর দেখতে পাবে যে কিছু কোশ্চেন আছে তোমরা একেবারেই হয়তো জানো না, একেবারেই তোমাদের কাছে মনে হবে অজানা, সেক্ষেত্রে আমার ট্রিক্স তোমাদের কাছে একেবারে খুবই গ্রহণযোগ্য হবে, খুবই উপকার লাগবে তোমাদের। যেমন নিয়ম নম্বর 1-এ বলেছি ABCD, যে কোনো দেখবে এরকম উত্তর তোমরা পাবে যে ABCD দেখবে যে এ তে কিছু একটা উত্তর আছে, বি তে কিছু একটা উত্তর আছে, সি তে কিছু একটা আছে, ডি তে সবকটি। সেক্ষেত্রে তোমরা 90 থেকে 95% সঠিক উত্তর হবে সবকটি। নাম্বার 2 তে দেখতে পাবে ABCD, এখানে দেখবে এতে কিছু বলা থাকবে, বি তে কিছু বলা থাকবে, সি তে কিছু বলা থাকবে, ডি তে দেখবে বলা থাকবে কোনটি নয়, কোনটি নয়। এক্ষেত্রেও তোমাদের ট্রিক্সটি কাজে লাগবে। এক্ষেত্রেও তোমরা কি করবে, যখনই দেখছো যে তোমাদের কাছে কোশ্চেনটা আনকমন, যা মানে মাথায় নেই বা তোমরা জানো না, সেক্ষেত্রে তোমরা কি করছো, এখানে অবশ্যই উত্তরটা তোমরা ডি এর উত্তরটা কোনোটি নয়, এই উত্তরটা তোমরা বেছে নেবে। এই উত্তরটা যখনই দেখবে তখন এই উত্তরটা তোমাদের কাছে 80 থেকে 90% সঠিক হবে, 80 থেকে 90% সঠিক হবে। তাহলে কি হচ্ছে, একে সবকটি উত্তর হচ্ছে, আবার বিতে হচ্ছে বা দুইয়ে হচ্ছে কোনোটি নয়। এই উত্তরগুলো কিন্তু খুব একটু ব্রেন খাটালে কিন্তু তোমরা উত্তর করতে পারবে।
নাম্বার থ্রিতে কি বলছে? নাম্বার থ্রিতে বলছে যে এ বি সি ডি এই তিনটের মধ্যে দেখবে কিছু প্রশ্ন থাকবে যার কোনো একটা বিবৃতি থাকবে খুবই বড়। মনে করো এতে যে বিবৃতিটা রয়েছে, বিতে যেটা রয়েছে, সি তে যেটা রয়েছে, আবার ডি তে মনে করো বিবৃতিটা অনেকটা বড়, বা এটা এ বি সি যে কোনো জায়গায় থাকতে পারে। সেক্ষেত্রে তোমরা পরিষ্কারভাবে ডি এর উত্তরটা বা যে বিবৃতিটা সবচেয়ে বড় থাকবে সেই উত্তরটা তোমরা ধরে নেবে। কারণ হচ্ছে বেঠিক উত্তরটা আমরা যে কোনো ভাবে দিয়ে দিতে পারি, কিন্তু সঠিক উত্তর আমরা কাটতে পারি না। কারণ হচ্ছে সঠিক ব্যাখ্যাটা আমার দিতেই হবে, যে এক্সামিনার প্রশ্ন করবে তাকে সঠিক উত্তরটা দিতেই হবে। তাই সঠিক উত্তর কখনো কাটা যায় না। তাই কোনো দেখবে কোনো প্রশ্নের উত্তর যদি মানে চারটে অপশনের মধ্যে যেটা দেখবে খুব বড় উত্তর রয়েছে সেই উত্তরটা তোমরা বেছে নেবে, তাহলে দেখবে তোমাদের উত্তরটা সঠিক হবে। নাম্বার ফোরে কি বলছে? নাম্বার ফোরে এ বি সি ডি, দেখবে তোমাদের A B C D এর মধ্যে অনেক সময় দেখতে পাবে তোমরা যে দেখা যাচ্ছে শেষে ডি তে থাকবে যে বি এবং সি দুটোই, বি এবং সি দুটোই। এক্ষেত্রেও তোমাদের ট্রিক্সটা হচ্ছে এটাই যে বি এবং সি যখনই থাকবে, যে দাগে থাকবে সেইটা কিন্তু তোমরা উত্তর হিসাবে ধরে নেবে, বি এবং সি, ঠিক আছে? দেখবে এতে একরকম থাকবে, বিতে একরকম থাকবে, সিতে একরকম থাকবে, ডিতে বলবে বি এবং সি উভয়ই। সেক্ষেত্রে উভয় উত্তরটা তোমাদের কিন্তু হবে। এগুলো কিন্তু একটু যদি তোমরা দেখে নাও ভিডিওটা, তাহলে তোমরা জানো, সবাই জানো যে 40-এ MCQ পরীক্ষার মধ্যে 12 পেলে পাস। আশা করি যদি এই ভিডিওটা দেখে পরীক্ষায় প্রয়োগ করতে পারো, 5 নম্বর এখান থেকেই পাবে। আর এই ট্রিক্স গুলি হয়তো তোমরা জানো না, সেক্ষেত্রে বন্ধুদের কাছে এই ভিডিওটি শেয়ার করো, তাহলে দেখবে সবাই উপকৃত হবে। এবং তুমি পরীক্ষা দেওয়ার আগে এই ভিডিওটি ভালো করে মনের মধ্যে গেঁথিয়ে রাখো, তাহলে দেখবে তুমি পরীক্ষা দিতে গিয়ে অনেক সুবিধা পাবে। আর তোমাদের কাছে যেটা বলার, চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং কমেন্ট করে জানাও যদি কোনো কিছু আরো জানার বা তোমাদের জানার ইচ্ছা থাকে, ঠিক আছে, বা কোনো কিছু বোঝার সমস্যা হলে কমেন্ট করে আমাকে জানাও।
আর তোমরা এই নিয়মগুলি ছাড়াও আরো একটি নিয়ম আমি তোমাদের বলে দিচ্ছি। ধরো তোমরা প্রশ্নর উত্তর করছো যে দেখা যাচ্ছে 10, 11, 12, এক্ষেত্রে কি হবে, 10-এ 1, 2, 3, 4, 10-এর উত্তরটা তোমরা জানো। 10-এর উত্তর মনে করো তোমার কি হচ্ছে, 10-এর এ উত্তরটা হয়েছে, তোমরা সঠিক জানো। আর মনে করছো 12-র উত্তরটা হচ্ছে 12-র সি, 12-র সি হয়েছে, কিন্তু 11-র উত্তরটা তুমি জানোই না। সেক্ষেত্রে কি করবে? সেক্ষেত্রে আরো একটা ট্রিক্স দেখে নাও। যখন 10-এর এ হচ্ছে 12-র সি হচ্ছে, তাহলে আমার দেখতে হবে 11টা কোনটা হবে। তাহলে 10-এর এ আর 12-র সি, দেখবে 11 তখন বিটা পড়ে আছে, তখন তো তুমি দেখবে এই দুটোর মধ্যে বি এর উত্তরটা তুমি করে দেবে, তাহলে তোমার সঠিক হওয়ার চান্স থাকবে। এছাড়া আর বেশিরভাগ ক্ষেত্রে তোমরা যদি না কোনো প্রশ্ন যদি না করতে পারো, তাহলে কি করবে, বি অথবা সি উত্তর করার চেষ্টা করবে। এক্ষেত্রেও দেখা যাচ্ছে 40 থেকে 50% উত্তর সঠিক হওয়ার চান্স থাকে। আর একটা জিনিস মনে রাখবে, কেউ কিন্তু 40-এর মধ্যে 39 বা 38 করে আসবে না, 40-এ 40ই করে আসবে। কারণ হচ্ছে চাকরির পরীক্ষাতে কি হয়, ভুল উত্তর দিলে সেখান থেকে মাইনাস হয়, কিন্তু তোমাদের তো মাইনাস হওয়ার কোনো ভয় নেই, তাই তোমরা 40টা উত্তরই করে আসবে। আমার এই ট্রিক্স যদি তোমরা ফলো করো, তোমরা 40-এ 40টা উত্তরই করতে পারবে। আর 5 নম্বর আশা করি এই ট্রিক্স এর মধ্যে থেকেই পাবে। এই ভিডিওটা তোমরা ফলো করো এবং বন্ধুদের শেয়ার করো।